ছোট্ট আমিনা আজ খুব খুশি। অনেকদিন পর সে আবার স্কুলে যাচ্ছে। আজ তার প্রিয় বন্ধুদের সঙ্গে দেখা হবে। আর সবচেয়ে ভালো লাগার বিষয়, তার প্রিয় মুয়াল্লিমা মানে ম্যামকেও দেখবে। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে সে দরজার কাছে এলো। তখনই আম্মু বললেন, আমিনা, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়েছ? আমিনা কিছুটা লজ্জা পেয়ে বলল, আম্মু, আমি তো এখনও ঠিকভাবে দোয়াটা শিখিনি। আম্মু মুচকি হেসে বললেন, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করছি এবং শক্তি ও ক্ষমতা কেবল আল্লাহরই। আমিনা ও দোয়াটি পড়ে নিল। তারপর বাম পা দিয়ে ঘর থেকে বের হয়ে মায়ের সাথে স্কুলের দিকে গেল। স্কুল শেষে রোদেলা বিকেল। আমিনা ক্লাস শেষে মাকে দেখেই খুশি হয়ে বলল, আম্মু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আম্মু হাসি মুখে উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাসায় ফেরার পথে মা জিজ্ঞেস করলেন, আজ তোমার প্রথম ক্লাস কেমন লেগেছে? আমিনা বলল, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আম্মু। আচ্ছা, নতুন কি শিখলে আজ? আমিনা উচ্ছ্বসিত হয়ে বলল, আলহামদুলিল্লাহ, আজ তো অনেক কিছু শিখেছি আম্মু। সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করে বলতে হয় আলহামদুলিল্লাহ। সবচেয়ে ছোট তাওবা হল আস্তাগফিরুল্লাহ, এটা সবসময় পড়তে হয়। আর ঘরে প্রবেশ করার সময় সালাম দিতে হয়, তারপর দোয়া পড়তে হয়। কিন্তু আম্মু, আমি তো কখনো সালাম দেই না। এখন থেকে ইনশাআল্লাহ আমি ঘরে ঢোকার সময় সালাম দেব আর দোয়াটাও পড়ে নেব। বাসায় পৌঁছেই দরজার সামনে দাঁড়িয়ে আমিনা জোরে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর বলল, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহি ওয়া লাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তমভাবে প্রবেশ ও উত্তমভাবে বাহির হওয়ার জন্য দোয়া করছি। তারপর আমিনা ডান পা দিয়ে ঘরে ঢুকল। আম্মু খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার আমিনা তো অনেক কিছু শিখছে। এমনভাবে মন দিয়ে ভালোবেসে শিখলে একদিন ইনশাআল্লাহ তুমি বড় আলেমা হবে। আমিনা খুশি হয়ে বলল, আমিন। গল্পের শিক্ষা: ছোট ছোট দোয়া শিখে সেগুলো নিয়মিত পড়লে আল্লাহর রহমত ও হেফাজত আমাদের সঙ্গে থাকে। সালাম দেওয়া ও দোয়ার অভ্যাস ইমানকে শক্তিশালী করে। প্রতিদিন একটু একটু করে শিখলে আমরাও আমিনার মতো হয়ে উঠতে পারি ইনশাআল্লাহ।